বানিয়েছি। আর সেটা কিভাবে বানিয়েছি আর কিসের আচার সেটা যদি জানতে হয় অবশ্যই কিন্তু এই সাবিত্রী কিচেনে প্রত্যেকটা ভিডিওতে দেখতে হবে। আসছে খুব তাড়াতাড়ি, রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু বাইরে থেকে একটু দেখি।
থেকে দেখে যদি কেউ চিনতে পারছো, মানে তুমিই বলছি পারছো যদি, তাহলে অবশ্যই কমেন্টে জানাও ঝটপট যেটা কিসের আচার হতে পারে। আমি বাইরে থেকে এইভাবে আচারটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তো চিনতে পারো কিনা।
দেখো তো চিনতে পারো কি না, এটা গান হয়ে গেল। হ্যাঁ।
না, আমি গান করিনি, এটা তোমার জানালাম বা দেখালাম, তোমরাই প্লিজ এখনই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তো যাই হোক, এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো সাবিত্রী কিচেনে।
আচ্ছা, আর
এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাবো এবার বাড়ির রান্নাঘরে। ওখানে মা সবকিছু গোছাচ্ছে, কি রান্না হবে না হবে তখন ওখানে গিয়ে আবার দেখতে হবে, মানে বাড়ির রান্নাতে যুক্ত হতে হবে আর কি। আর এখানে রান্না হওয়ার পরে মনে হলো একটু খিদে পাচ্ছে, তাই আম নিয়ে বসেছি। এই দেখো, এখন তো আম গাছে আর নেই, সিজন তো প্রায় শেষ। তবে মেজো কাকা শ্বশুরদের এই গাছ মানে এই আমটা দিয়েছিল আমাদের খেতে, তো সেই আমটা নিয়ে এসেছি। গায়ের রংটা কেমন একটা দেখতে, তাই না? তবে মনে হয় আমটা খেতে ভালো, কাকা বলেছে যে এই আমটা খেতে ভালো।
তো ভালো হবে।
তো বন্ধুরা, তোমরা কে কি করছো আর কারা লাইভে আছো?
এটা কিন্তু ব্লগে আছে, ব্লগে।
ব্লগে তো হোক, কোনো সমস্যাই নেই। তো যাই হোক, যদি কেউ এই লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানাও। এটা কাঁচা গো, খাওয়া যাবে?
একদম কাঁচা।
হ্যাঁ, একটুখানি মনে হচ্ছে ভালো আছে। এই যে।